ওরে কি রে বন্ধু, কি অবস্থা তো গো? আসতে ভালো।
মামা, কি অবস্থা মামা?
রে কি অবস্থা?
এই তো।
কি অবস্থা তোর?
তো দিনকাল কেমন যাচ্ছে গো?
ওই কি খবর? আলহামদুলিল্লাহ।
এই তো আছি ভালো, তোর কি অবস্থা? তোর তো দেখা যায় না।
ওই অনাদা
ও আচ্ছা, আর একখান কাম আছে, আমি তো ভুলে গেছি। আচ্ছা এক জায়গায় যাই, তোরা থাক কেন। আচ্ছা যাই।
তুই আইলি আবার দাঁড়ি।
প্রত্যেকদিন তোর কি কাম থাকে বুঝলি?
কিরে মামা, একটা একটা জিনিস লক্ষ্য করছি, এত করতে আমরা দেখবো একটা কাম গাছ থাকে, এত কন্যাই যায়।
আসলে তো বেটা চল আজ দেখি আমরা।
চল।
তোর হাতে এনকি নরম, আই একিনি ধরি।
হম তো তুই তুমি ইচ্ছা করো আর বিলে ধরো না, ফাঁকের ভিতরে কত মানুষ, তুমি এনে আর আর ধরো আর এনে কল দিলে তো কোথাও কলও ধরো না, এনে এনে দেয়া করে বেলা পড়লে তিনি ভালোবাসা উত্তর উঠলে।
তো আই কি ইতাম, কল কেন দেখতাম, বিজনেস লই থাকে সারাক্ষণ। ইয়ে কল দে, ইয়ে কল দে, তোর কল ইয়ে করতে দেখতাম, ব্যস্ত থাকুন লাগে। আর তুই তো জানো বিজনেসের অঙ্গের সময় এমিজন লাগে, হেমিজন লাগে, একবার এক মিজন লাগে।
তো তোর তোর বিজনেস বেশি নাকি আমি বেশি? বিজনেস বিজনেস করে বুঝি আবার আর বিয়ে বাপে যদি বিয়ে দিতে আরেক জায়গা দিতে কিনবে তোর।
তো টিয়া ন কামাইলে তোর এবার বিয়ে করুম কেন? আগে তো টিয়া উড়াইতে হইব।
এত তাহলে এই কাম করে কেন?
এত প্রত্যেকদিন আঙ্গুল লগে মানে আড্ডা দিবার লাগে, এত প্রত্যেকদিন এই সময় তো করে, এত এত কাম আছে, এত হিন্দি করে।
মারে।
ওইসে ওইসে এত কথা কই না, তোমার লগে বকতে বকতে আর গলা হয়ে গেছে। জল লাগবে, ঠান্ডা আনো, ঠান্ডা কামু।
ঠান্ডা খাইবা কেন? আচ্ছা লই এই তুই বইও।
কি রে মামা, মামা তারপরে তুমি কন্যাই যায়।
চল আজ বেটা সাইকি।
কি রে, এত বোতল তোমার কালা মামা?
আয় তো পয়সা ধরেন, বোতল এগুলো আনছি, এগুলো দিয়ে আর শিখে দেন।
বোতল কিন্তু এক কেজি হইতো না, তা আশি কেজি হাম।
দেন না ভাই, আর গার্ল আর গার্লফ্রেন্ডের লাই দেন না, আর গার্লফ্রেন্ডের লাই লই যান।
হ্যাঁ, আচ্ছা, তো একটা লই যা, যা গার্লফ্রেন্ড কত জন করছো একটা লই যা, যা।
ওকে দিয়ে আর গার্লফ্রেন্ডের লইব।
কি রে, এত বোতল বেগুন বেশি আর সিগেল সে কালা লেছি।
দেখছিস কি গার্লফ্রেন্ডের লাগিয়েছে বেটা, গার্লফ্রেন্ডের খাও খাই।
ঠান্ডা আনার জন্য পাঠাইছি, এতক্ষণ হয়ে গেছে, আর দুই মিনিট দেখবো, দুই মিনিটের বেশি হলে আজকে ব্রেকআপ করে ফেলবো, ভালো লাগে না।
জানু এসে গেছি।
আল্লাহ আসছি,
দাঁড়া দাঁড়া, খাও, বইয়ে বইয়ে তুই খাই ফেলে, তুই বইয়ে খাও। আয় তোর খানা খাও, আয় তোর খানা খাবো, ধরো তুই খাও।
খুলে দাও না।
দাও, খাও।
গলা ঠান্ডা হয়েছে?
অনেক মজা।
শেষ হয়েছে? গলা ঠান্ডা হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে করে বাড়ি চলে যাও, আমার কাজ আছে, ঢাকার বাইরে যাইতে হবে, কল দিছে, অফিসের একটা কাজ আছে, তুমি থাকো।
চলে যাবে, আর একটু থাকুন।
না আজকে কাজ আছে, আজকে যাই, তুমি থাকো।
এ আপু আপু শুনেন শুনেন, আপনার সাথে একটা কথা আছে আমার।
দিতে পারবা।
আপনার সাথে একটা কথা আছে।
আপনারা একটু দূরে দাঁড়ান।
আপনাকে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো।
কি করেন
ইয়া, মাসুম আপনার কি হয়?
দেখা দেখা
ও তো আমার বয়ফ্রেন্ড হয়।
আপনি বয়ফ্রেন্ডে কি করতে দেখেন, ভিডিও দেখে?
কি করতে দেখেন আল্লাহ, ও ও তো আমার সাথে চিটিং করছে।
এই যে দেখেন,
আমাকে বলছো চায়নাতে নাকি বিজনেস করে, এখন কি বদল করে আমাকে আর শিখা হয়েছে?
দেখেন দেখেন দেখেন, এটা আর কি।
আজকে ওর সাথে ব্রেকআপ, আজকে ব্রেকআপ। আমি এত কিছু বুঝি না, আজকে ব্রেকআপ।